আমার খবর।
মাছ ধরাকে কেন্দ্র করে বচসার জেরে এক সিপিএম কর্মীকে খুন করার অপরাধে ১২ জন অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড সাজার আদেশ দিল আদালত। আজ শুক্রবার বেলা 12:30 নাগাদ বীরভূমের রামপুরহাট মহকুমার আদালতে অতিরিক্ত জেলা দায়রা বিচারক গুরুদাস বিশ্বাস ১২তম অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। সরকারি আইনজীবী রথীন্দ্র কুমার মণ্ডল জানান, ২০১৩ সালের ২৩শে জুলাই বীরভূমের রামপুরহাট থানার সইপুর গ্রামে বিকেল ৫টা নাগাদ হীরা শেখের বাড়ির সামনেই রাস্তায় একা পেয়ে লোহার রড, ধারালো অস্ত্র দিয়ে হুমায়ুন মীরের উপর আক্রমণ চালানো হয়। খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থল থেকে হুমায়ুন মীরকে উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে ভর্তি করেন। রামপুরহাট হাসপাতাল থেকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পরের দিন ২৪/৭/২০১৩ তারিখেই মৃত্যু হয় বর্ধমান হাসপাতালে। জানা যায়, মৃতের বাবা আসগার মীরকে মারার জন্যই অভিযুক্তরা যান, তাকে না পেয়ে ছেলেদের মারেন। সাজাপ্রাপ্ত অপরাধীরা প্রত্যেকে তৃণমূল কর্মী বলেই জানা যায়। এই ঘটনার পরই রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেন মৃতের বোন জাসমিনা খাতুন। ঘটনার তদন্তে নামে রামপুরহাট থানার পুলিশ। এতদিন জামিনে ছিলেন অপরাধীরা। এই খুনের ঘটনার সাথেই ১৪ জন অপরাধী যুক্ত ছিল, তার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। তাই ১২ জনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেন রামপুরহাট মহকুমা আদালতের বিচারক।
রামপুরহাট থানার অন্তর্গত সইপুর গ্রামে গত ইংরেজি ২৩/৭/২০১৩ তারিখে বেলা ৫টার সময় হয়েছে, বৈকাল ৫টার সময় হীরা শেখের বাড়ির সামনে মোরাম রোডের উপরে এই হুমায়ুন মীর বলে একটা ছেলে, তার বাবার নাম হচ্ছে আসগর মীর, ওকে একা পেয়ে এই আসামিরা, এই ১৪ জন আসামি মিলে ওকে লাঠি, তারপরে শাবল, এই সমস্ত অস্ত্র দিয়ে মারে আর কি। রড, লোহার রড, এই তিনটে অস্ত্র দিয়ে ওকে প্রচণ্ডভাবে আঘাত করে এই ১৪ জন, যার ফলে গ্রিভিয়াস ইঞ্জুরি হয় গোটা শরীরে, নিয়ে ও মৃতপ্রায় অবস্থা হয়ে মাটিতে পড়ে যায়। নিয়ে ওকে সারাউন্ড করে ঘিরে থাকে ওই জায়গাটা, কোনো লোককে ওখানে আসতে দেয় না, যে আসবে তাকে মেরে দেবে, এরকম একটা অ্যাটিটিউড তাদের ছিল সে সময়। এরপরে হলো কি, এই আসামিদের বিরুদ্ধে এই ছেলেটাকে সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে, পুলিশ ইনফর্ম করে পুলিশ গিয়ে ছেলেটাকে যখন পুলিশ ঢোকে তখন আসামিরা ওকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। পুলিশে ওকে রিকভারি করে থানাতে, এতে হসপিটালে ভর্তি করে, থানাতেও যায়নি, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে হসপিটালে ভর্তি করার পর তখন সামান্য হালকা হালকা জ্ঞান ছিল, নিয়ে কিছুক্ষণ পরেই যখন অ্যাডমিশান করে নিল, তারপরে ও ডিটোরিয়েট হতে লাগলো, তখন ওকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করলো বর্ধমান। সেই পেশেন্টকে নিয়ে এই মানে ইনজিওর পক্ষের বাবা বা বাড়ির আত্মীয়রা সবাই মিলে বর্ধমান নিয়ে গেল। বর্ধমান গিয়ে ওখানে অ্যাডমিশন করা হলো, সেখানে ট্রিটমেন্ট হলো। তারপরের দিন মানে ২৪/৭/২০১৩ তারিখে সকাল ১০টার সময় সে মারা যায়।
সেই খবরটা এখানে আসার পরে আসগার মীরের মেয়ে এসে রামপুরহাটে কোর্টে এসে আব্দুল বাড়ি বলে আমাদের লয়ার আছে, তার কাছে একটা এফআইআর লিখে নেয়। এফআইআর লিখে থানাতে জমা দেয়। এই হচ্ছে মামলার প্রথম সূত্রপাত, এই সমস্ত আসামিদের নাম দিয়ে, স্পেসিফিক নাম দিয়ে। আর যখন মারা হয় তখন ওই দুটো মেয়ে, ওই মীর জেসমিনা অ্যান্ড আসমনি খাতুন, দুজনে কিন্তু ওই ঘটনাস্থলে ছিল। ওরা ওদেরকে হাতে পায়ে ধরেও বহু চেষ্টা করেছে, কিন্তু মানে মেরে ফেলো না, মেরে ফেলো না, এ একটা বলেছে মেরো না, কিন্তু ওরা শুনেনি। যাই হোক, এই ঘটনার পরে মামলা হলো, অ্যারেস্টও হলো, জামিনও হলো, ট্রায়ালে এলো। এই ট্রায়াল করতে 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 এতদিনে শেষ হওয়ার পর মোটামুটি 24-25 জন মতো সাক্ষী হয়েছে। সাক্ষী দেওয়ার পরে ওরাও 313 বললো যে আমরাও সাক্ষী দেবো, ওদেরও সাক্ষী দিল। কেউ প্রফেসর, কেউ হসপিটালে চাকরি করে, কেউ অসুস্থ, এই নিয়ে সাক্ষী দিল। যাই হোক, সেই সমস্ত কনসিডার করে আজকে তার নিষ্পত্তি ডেলিভারি অফ জাজমেন্ট ছিল। সেই জাজমেন্টে সাহেব 147, 148, 302 ধারা মতো অভিযোগে তাদেরকে সবাইকে অভিযুক্ত করে সাজা ঘোষণা করলেন। এই সাজার পরিমাণটা সর্বোচ্চ হচ্ছে লাইফ, প্রত্যেককে 5,000 টাকা fine, in default of 5 years, 6 months আরও খাটতে হবে। এই হচ্ছে এই মামলার বিষয়বস্তু।
12 জনকে কি যাবজ্জীবন সাজা দেওয়া?
12 জনকে।
খুনের মোটিভ কি ছিল?
মোটিভ এখন একটা পলিটিক্যাল গ্রাজ হতে পারে, সেটা তো বোঝা যাবে না। মোটিভটা হচ্ছে পলিটিক্যাল গ্রাজের জন্য, কারণ এর আগে একটা ঘটনা সেই দিনই ঘটেছিল, একটা তালবোনা পুকুরে আসামি মীর আফসর মীরের ছেলে আপনার পুকুরে মাছ ধরছিল না বলে, তো সেই পুকুরে যে ছেলেটা মারা গেল তার বাবা হচ্ছে আসগর মীর, তারও অংশ আছে। সে দেখে তাকে বকাবকি করে তখন ওর ছিপটা ভেঙে যায়। নিয়ে সেই জিনিসটা ঘটেছিল 3টের সময় বেলায়, যে বেলা 3টের পরে 4টের সময় গ্রামের লোক সবাই বসে ম্যাটারটা সেটেল করে নিয়েছিল। সেটেল করার উদ্দেশ্যই ছিল, সেটাতে ছিল গ্রামের সব ওর নিজের রিলেটিভ, মানে কেউ জ্যাঠার ছেলে, কেউ কাকার ছেলে, কেউ এরাই সব ছিল। নিয়ে মিটমাট করে নিল। তো ওরা সব তৃণমূলে ছিল। তৃণমূলে ওটা মিটমাট করে নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে একে মার্ডার করা, মানে আফসর মীরকে মার্ডার করা।
আফসার মীর কোন দল করে?
আফসর মীর কোন দল করে সেটা পরে বলছি আমি, ওকে মার্ডার করা। পরবর্তীকালে এই আফসর মীর করতো বরাবরই সিপিএম, এমনি এখন পর্যন্ত।
Paribala Fish Depot, fish merchant commission agent এবং অর্ডার সাপ্লায়ার্স। উৎসব অনুষ্ঠানে যে কোনো ধরনের মাছের অর্ডার নেওয়া হয়। প্রযত্নে শ্যামাপ্রসাদ দাস ওরফে বাবু। যোগাযোগ 9434635465। ঠিকানা সুরুল, শ্রীনিকেতন কিষাণ মান্ডি, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।